সুপ্রিম কোর্টের নির্দেশের পরেও শুনানি নিয়ে যথারীতি এই তাণ্ডব এখনও পর্যন্ত অব্যাহত। আজও ইটাহারে ভাঙচুর চালিয়ে SIR অর্থাৎ এই নির্বাচন কমিশন কর্তৃক যে নিবিড় সমীক্ষা সেটাকে ভণ্ডুল করে দেওয়া হলো। বিডিও অফিস ভাঙচুর এ তো আকছার চলছে। একই সঙ্গে কোনো মতেই SIR করতে দেবে না। এক এক দিন এক এক রকম বাহানা নিয়ে এই এসআইআরকে কিভাবে বন্ধ করা যায় তার পরিকল্পনা করে একদম ছক কষে আক্রমণ শানানো হচ্ছে। নির্বাচন কমিশন একেবারে বদ্ধপরিকর যে এই SIR তারা শেষ করবেই, যে কোনো মূল্যে শেষ করবে। সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছে যে লজিক্যাল ডিসক্রিপেন্সিতে যাদের নাম আছে সেই তালিকা এবং সমস্ত রকম কারণ দর্শাতে হবে। পরবর্তীকালে যাদেরকে ডাকা হবে শুনানি শেষে যে নথি দেবে তারপরে সেটা রিসিভ করে তার রিসিভ কপি যে প্রার্থী তার হাতে তুলে দিতে হবে। এ সমস্ত প্রক্রিয়া কিন্তু নির্বাচন কমিশন মেনেই করার চেষ্টা করছে, কিন্তু তা সত্ত্বেও এই প্রক্রিয়াকে বন্ধ করার জন্য আদা জল খেয়ে নেমেছেন তৃণমূল সমর্থিত যারা কর্মী সমর্থক রয়েছেন তারা। মূলত লজিক্যাল ডিসক্রিপেন্সিতে যে নামগুলি উঠে আসছে তার 90% হচ্ছে মুসলিম অধ্যুষিত এলাকা, একেবারে সীমান্তবর্তী যে গ্রাম সে গ্রামগুলি। আর এখানেই দুধে জল মেশানো রয়েছে, আর সেই জল এতটাই যে দুধের চাইতে জল বেশি, যে কারণে বারবার করে তৃণমূল কংগ্রেস একেবারে সুপরিকল্পিতভাবে এই এসআইআরকে বানচাল করার চেষ্টা করছে। কিন্তু তারা বুঝতে পারছে না যে যতই তারা চেষ্টা করুক এই SIR বন্ধ হবে না। উল্টে যদি সংশ্লিষ্ট সংস্থা মনে করে যে এই SIR যে নির্ধারিত যে সময় সে সময়ের মধ্যে করা যাবে না, তাহলে কিন্তু অন্য ব্যবস্থা পশ্চিমবঙ্গের বুকে নেমে আসবে ভোটের আগে, অর্থাৎ রাষ্ট্রপতি শাসন। সেক্ষেত্রে কারোর হাতে কোনো কিছু করার থাকবে না, না মমতা ব্যানার্জির হাতে থাকবে, না প্রশাসনের হাতে থাকবে, না অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাতে থাকবে। পুরোটাই একেবারে নির্ভর করবে সেনাবাহিনীর উপরে এবং রাষ্ট্রপতির শাসনেই এই ভোট যদি হয় তাহলে কিন্তু অনেক হিসেব পাল্টে যাবে। তাই এখনও সময় আছে নির্বাচন কমিশনের সঙ্গে সহযোগিতা করে যে বৈধ ভোটার, যাদের সত্যি সত্যি এই দেশের সমস্ত রকম বৈধ কাগজপত্র রয়েছে এবং যারা আমাদের সহনাগরিক, তাদের অবিলম্বে এই এসআইআরের মারফতে ভোটার তালিকায় নাম তুলতে সাহায্য করুক।
যতই লাফালাফি করুক না কেন বা যতই বলুক না কেন, এই যারা এখানে এই কাজের সঙ্গে যুক্ত তাদের প্রত্যেকেই তারা রাজ্য সরকারের কর্মচারী এবং মুখ্যমন্ত্রী অলরেডি বলেই দিয়েছেন যে রাজ্য সরকারি কর্মচারী তারা ভোটের আগে রাজ্য সরকারি কর্মচারী, ভোটের পরেও রাজ্য সরকারি কর্মচারী, একটা নাম যেন বাদ না যায়। মুখ্যমন্ত্রীর হুঁশিয়ারি, মুখ্যমন্ত্রীর উস্কানি, মুখ্যমন্ত্রীর পেছন থেকে এদেরকে লেলিয়ে দেওয়া, তার সমস্ত কিছু নিট যোগফল হচ্ছে SIR নিয়ে দিনের পর দিন এই রণক্ষেত্র অগ্নিগর্ভ চেহারা হয়ে দাঁড়াচ্ছে। 19শে ফেব্রুয়ারি প্রথম তালিকা বেরোবে এবং ভোটার লিস্টের এই যে তালিকা প্রকাশিত হবে সেই তালিকার পরেও নাম তোলা যাবে। সবথেকে অদ্ভুত ব্যাপার হচ্ছে যে এখনও পর্যন্ত বৈধ ভোটারের নাম বাদ গেছে এই অভিযোগ করে কেউ নির্বাচন কমিশনের কাছে নাম দাখিল করেনি। নির্বাচন কমিশনের সূত্র অনুযায়ী এখনও পর্যন্ত মাত্র 7 জন বৈধ ভোটারের নাম বাদ গেছে বলে সমস্ত রাজনৈতিক দলগুলো মিলিয়ে তাদের কাছে অভিযোগ জমা দিয়েছে এবং যে প্রক্রিয়া আছে 6 নম্বর ফর্ম ফিল আপ করে সেই নাম আবার তোলা হবে। সমস্ত রকমভাবেই নির্বাচন কমিশন এই প্রক্রিয়াকে তারা যাতে মসৃণভাবে চালানো যায় তার ব্যবস্থা রেখেছে। একজন বৈধ ভোটারের নাম যাতে বাদ না যায় সে কথা তিনি বারবার করে বলেছেন এবং একই সঙ্গে সে কথা বলেছেন যে নামের তালিকা প্রকাশিত হবে সেই নামের তালিকা প্রকাশিত হওয়ার পরেও ভোটের আগে পর্যন্ত কেউ কারো নথি যদি থাকে তাহলে অনলাইনে সেটা ফিল আপ করে তার নাম নথিভুক্ত করাতে পারে। অর্থাৎ বোঝাই যাচ্ছে যে নির্বাচন কমিশন যে কোনো মূল্যে একটা মোটামুটি স্বচ্ছ ভোটার তালিকা তৈরি করতে চাইছে, কিন্তু বাধা দিচ্ছে তৃণমূল কংগ্রেসের সমর্থিত কর্মী সমর্থকরা। এবং কেন বাধা দিচ্ছে সে কথা আজকে জলের মতো পরিষ্কার। কিন্তু যাই করুক না কেন এই প্রক্রিয়া ঠেকাতে পারবে না এবং বেশি বাড়াবাড়ি করলে যেটা বললাম যে হয়তো দেখা যাবে যে সর্বশেষে তৃণমূল নিজের পায়ে নিজের কুড়ুলটা মেরেছে এবং এই প্রক্রিয়া এবং নির্বাচন কমিশন এমন একটা সংস্থা যে তারা যদি মনে করে যে এখানটায় সুপ্রিম কোর্টের অবজারভেশনে ইলেকশন হোক তাহলে তাই হতে পারে এবং সেক্ষেত্রে সুপ্রিম কোর্ট হয়তো রাষ্ট্রপতিকে অনুরোধ জানাতে পারে যে রাষ্ট্রপতির তত্ত্বাবধানে যেন এই ইলেকশনটা হয়, কারণ স্বচ্ছ ভোটার তালিকা প্রকাশ করতে দেয়নি শাসক দল, যার গুণাগার কিন্তু শাসক দলকেই গুনতে হবে। তৃণমূল কংগ্রেসের জয়ের ব্যাপারে আশাবাদী থাকলে তাহলে কেন এরকমভাবে এই SIR প্রক্রিয়ায় বাধা দিচ্ছে সেই প্রশ্ন বারবার করে উঠে আসছে।